Friends, welcome back to our channel. আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি, আজকে বেশ কিছু শপিং করব, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
আমি স্টার্ট দিব আগে।
তো সুবর্ণা আর আমি বেরিয়ে পড়লাম মোটরসাইকেল নিয়ে। তো দেখা যাক আজকে কোথায় যাওয়া যায়। আর আজকে শুক্রবার, আর তাই রাস্তাঘাট একটু ফাঁকা। তো ইচ্ছা আছে একটু ট্যানারি মোড়ের দিকে যেতে, কারণ ওখানে একটু বিশেষ কাজ আছে। আর আমরা কি কি করতেছি, আর সামনে তো যেটা পাবো সেটা আমরা কেনার চেষ্টা করব। শপিংয়ের একটু উদ্দেশ্য আছে, যেহেতু আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে, তো কন্টিনিউ।
আচ্ছা, ওই যে ওইটা দেখি, ওই কালোটা, এটা এটা ওইটা যেটা হাত ওইটাই ওইটাই।
এটা এটাই
হ্যাঁ, এটা কি একই কোম্পানি নাকি?
না, এটা কি রেপসোলের
এটা প্রাইস কিরকম?
পরেন না, আপনাকে চয়েসটাকে মেন করেন, তাই না? আগে কোনটা নিবেন এটা ডিসিশন নেন।
কালো তো শাইনিংটা থাকবে না, কালো ভালো কিন্তু শাইনিংটা থাকবে না।
আপনি যদি কালোর ভিতরে নিলে ওইটা নেন, কেচুয়ালটা নেন, এটা রাফিস করেন। আমার এই মালটা আল্লাহর আমাদের বসুন্ধরা এলিভেন্ট নিয়ে গেছে পাইকারি, আমাদের নিজেরা বানাই, রয়্যাল কোবরা নাম করা জুতা।
এর চেয়ে দামি কি আছে?
এর দামি হবে আপনার কেরেপের ভিতরে। পিতা তো পরেন না, না
এটা আপনার খারাপ দেখা তো। আপনার সবচেয়ে ভালো জুতা কোনটা?
এগুলো 2800 টাকা করবে, এটা 2800 করবে।
হ্যাঁ, সবচেয়ে ভালো জুতা এটা।
হ্যাঁ, এইটা আপনার ইয়েতে গেলে 4,500-5,000 টাকা নিবে বসুন্ধরা গেলে। এই যে দুইটা কালারই আছে।
আচ্ছা, এই জুতার আপনি এটা কি একই মাপ?
হ্যাঁ হ্যাঁ, এটা সাতেরটা জোড়াটা, জোড়াটা পরে হ্যাঁ কয় কি
না না না, জোড়া মনে হচ্ছে না, এটা তো এটা ফিট মনে হচ্ছে, এটা একটু বেশি ইয়া মনে হচ্ছে, ঢিল মনে হচ্ছে।
লাগলে আমি একসাথে ছোট দেয়, আপনি তো 41 বি লাগে।
না না, এটা একটু ঢিল মনে হচ্ছে।
ওই ডায়মন্ড বেরি করে, এটা কোনো ব্যাপার না।
আবার কিছু জুতা আছে একটুতে বেশি লুজ হয়ে যায়,
মাপটা কোথায় দেওয়া আছে?
এই আমি দেখা দিই, খোলেন
এটা একটু ঢোলা মনে হচ্ছে, হ্যাঁ।
42 খোলেন, একই ঠিক আছে, 41।
তাইলে কোথায় আপনার একই?
ও আচ্ছা আচ্ছা, এই যে লুকিং গ্লাসটা আছে এখানে এসে দেখলে
এটা শাইনিংটা একটু অন্যরকম।
না না, এটা হলো যে আমরা ইয়ে মারি না,
জুতার দামগুলো মোটামুটি কম ছিল, তো অল্প মূল্যে এত সুন্দর জুতা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি সময় পান চলে আসবেন, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা আবার কি কি করছি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা শপিং
সেটা রাখবেন কত?
2350।
করতে যাব এখন ইস্টার্ন মল্লিকায়।
হ্যাঁ 2300।
আর এই জুতাটা কেমন হলো কমেন্টস করে জানাবেন।
না, এগুলো কি জুয়েল রাফিসের জুতো না এগুলো?
আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও
হ্যাঁ,
এগুলো সাদা সাদা হয়ে
এটা ডিজাইনই তো
নিয়ে আপনাদের সামনে
যাবে না?
এরকম, চামড়া
উপস্থিত হব। আর আজকে এ পর্যন্তই।
এটা ন্যাচারাল, কোনো রং দেওয়া হয়নি, এটা চামড়া।
আর দেখুন, দেখতে থাকুন সামনে আমি আর কি কি।
হ্যাঁ, পরে যখন ইয়ে হয়ে যাবে তখন তো এটা কিছু করা যায় না, রঙও করা যাবে না।
না, বেরাস করবেন, কোনো কিছু করতে হবে না, বেরাস।
খালি ব্রাশ,
ব্রাশ মানে ব্রাশ রং রং।
ব্রাশ আছে না পদে রং করতে হবে না, এটা এই কালারই থাকবো যতদিন আছে।
হ্যাঁ
ময়লা পড়লে ব্রাশ করবেন, এটা আলাদা ময়লা, ঠিক আছে? আর এইটা যেমন বফ, এটাতে ময়লা আটকে না। ওই যে মার্কিং
এইটা এটা জিনিস এক না?
হ্যাঁ এক, এটা প্লেন লেদার,
না না, ওই কোয়ালিটি এই কোয়ালিটি এক।
হ্যাঁ একই সোলের মাল। এই যে এই যে আমি এইমাত্র দোকান করছি
আচ্ছা, আমি কত কত বললাম
এইটা বেশি শাইনিং করে না?
না, ওইটা নেন, ওইটা নেন, ওইটা চলতেছে বর্তমানে।
আরে বাবা, এগুলা এগুলা তো
যারা বাইক টাইক চালায় কে জমি জেলে,
এই কালার জুতা পরি না। কত এটা? এটা আমি বলি আপনাকে একদম বলছি, একদম না না 1500 টাকা, 1500
আমি দাম জানি না, 1500 টাকা এটা পাইবেন না। লোফারিতে বিচার হলে 1500 টাকা।
দেখছি না আপনাদের, আমরা তো আমি বলি আপনার
বিসমিল্লাহর কাস্টমার আপনি আমারটা দেখলেন।
কি হলো না?
জানি।
কত দেরি? জুতা নিলা?
হ্যাঁ
জুতা নিয়ে নিলা?
নিয়ে নিলাম জুতা।
রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে জুতা দেখে একেবারে।
রিজিক আসলে আপনার কাছে বিসমিল্লাহ করছে, এটা রেখে দেন।
এই এক বছর দিয়ে আমি মসজিদ আছে শিখলে তো এক বছর
আরে জুতা তো 5 বছর যায়, আমি যেটা হাফ শু করতেছি 1 বছর হয়েছে, এটা আরো বেশি কিছু করতে পারবে, সিঁড়ি করা জুতা তো এটা।
এটা কয় বছর যাবে সেটা কর, এটা কয় বছর যাবে সেটা কর। এখন 2-3 বছর না গেলে কি জুতা হইলো রে?
হ্যাঁ এটা আপনার কাছে আমার ইন্দুরে দিয়ে কাটা হারান, ইন্দুরে যদি কেটে হারান এটা কিছু করার নাই।
তবে জুতাটা ইন্দুর নাই আমার বাসায়,
ইঁদুর নাই।
এটা তো কোনো আঠার জুতা না, সিঁড়ির জুতা।
আমার বাসায় ইন্দুর নাই।
আমাদের দোকানে ইন্দুর কেটে দিয়ে এটা আমার কোন দোষ নেই ভাই, কিছু টাকা দেন না।
মানে স্টুডেন্ট না, মানে
হ্যাঁ আমার কার্ড দিছি দিয়ে আছে, আমি ওই জায়গা হাজির নাম করা।
ঠিক আছে।
ঠিক আছে।
আমার জুতাটা পরে মানে সব মানে সবটা থাকবে, থাকবে না মানে বাংলাদেশের জুতা কিনা হলো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হঠাৎ এদিকে আমরা আসলে আসছিলাম,
ট্যানারি মোড়ে আসছিলাম, ট্যানারি মোড়ে তো এখানে তো সব
জুতার দোকান একটা দেখলাম এখানে, হঠাৎ দেখে এখানে কিনলাম।
জুতা কেনা হলো।
এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাই আবার আপনাদের সঙ্গে কথা হবে।
ফ্রেন্ডস, যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে গুড বাই জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ।